পারি এবং ইরফানের মাঝে এবার কাবাব মে হাড্ডি হয়ে দাঁড়াবে রিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত আঠারোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়া এসে পারির অনেক বড় ধরনের উপকার করলেও একদিক থেকে আবার পারির অনেক বড় ধরনের ক্ষতি করে ফেলবে। কারণ রিয়াকে দেখা যাবে সে এসে ইরফানের বাবার যে প্রবলেমটি রয়েছে সেই প্রবলেমটি সলভ করবে, কিন্তু বিনিময়ে ইরফান এবং পারির মাঝে কাবাব মে হাড্ডি হয়ে দাঁড়াবে। রিয়াকে দেখা যাবে সে ফ্রি মাইন্ডে ইরফানের সাথে অনেক ধরনের কথাবার্তা বলবে, অনেক জায়গায় ঘুরতে যাবে, কিন্তু এটি হিতে বিপরীত হয়ে দাঁড়াবে। এই ব্যাপারটিকে পারি ভাববে যে রিয়ার সাথে অবশ্যই ইরফানের কোনো কিছু রয়েছে। আর অন্যদিকে পাবেল যেহেতু রাতে পল্লবের সাথে ঘুমাবে না, এই সুযোগটি কাজে লাগাবে পল্লবের ফুফাতো বোন। পল্লবের ফুফাতো বোনকে দেখা যাবে সে এই সুযোগে এবার পাবেলের রুমে যাবে, পাবেলের রুমে গিয়ে ওখানে শুয়ে থাকবে। আর অন্যদিকে পাবেলকে দেখা যাবে পাবেল রাতে অনেক বেশি ধরনের মদ খেয়ে ড্রাঙ্ক হয়ে বাড়িতে ফিরবে এবং তখন তার পাড়ার যে লোকজন রয়েছে তারা যখন পাবেলকে ধরবে তখন পাবেল বলবে, আচ্ছা তোরা কি কেউ পারিকে চিনিস? তখন ওই পাড়ার লোকজন সবাই বলবে, হ্যাঁ পারিকে তো খুব ভালো করেই চিনি। তখন পল্লব বলবে, ও আচ্ছা ভালোই তো, সবাই দেখছি পারিকে চেনায়, কিন্তু আমাকে কেউই চেনে না। আমি ওই বাড়ির বড় ছেলে হয়েও কেউই আমাকে চিনে না, আমি সবার কাছে অপরিচিত। এইসব বলে দুঃখ প্রকাশ করতে করতে পল্লবকে দেখা যাবে সে বাড়ি ফিরবে এবং বাড়ি ফিরে তার রুমে দেখবে তার ফুফাতো বোন শুয়ে আছে এবং এক পর্যায়ে তাকে বলবে রুম থেকে চলে যেতে, কিন্তু তার ফুফাতো বোনকে দেখা যাবে সে বেহায়ের মতো রুমে থেকে যাবে এবং এক পর্যায়ে পল্লব যখন তাকে ঘাড় ধরে ওখান থেকে সরে যেতে বলবে ঠিক তখনই ওখানে পল্লবের যে ফুপু রয়েছে এবং পল্লবের মা, পল্লবের বাবা সবাই এসে হাজির হবে এবং সবাই ওই ব্যাপারটি দেখে তারা উল্টো ভাববে। তারা ভাববে যে পল্লব হয়তো তার ফুফাতো বোনের সাথে কোনো সম্পর্ক রয়েছে। আর এই সুযোগটি কাজে লাগাবে পল্লবের ফুপু। পল্লবের ফুপু বলবে তাড়াতাড়ি ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেন, নয়তো পরবর্তীতে অনেক খারাপ কিছু হয়ে যেতে পারে। আর অন্যদিকে রিয়াকে দেখা যাবে সে ইরফানের বাবার প্রবলেমটি সলভ করে ইরফানকে বলবে, অনেকদিন পর দেশে আসলাম, এসেও তো ফার্স্ট একটু হাগ করা উচিত, তুমি তো আমাকে এখন আর হাগও করো না কেন, তোমার ওয়াইফ কি মাইন্ড করবে হাগ করলে? আর এই কথা শুনে ইরফান রিয়াকে হাগ করতে চাইবে না, ইরফানের মধ্যে একটা আনইজি কাজ করবে। কিন্তু তখন রিয়াকে দেখা যাবে সে হুট করে ইরফানকে হাগ করে ফেলবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।